ভবিষ্যতে ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
বাবা, তুমি কি জানো দৃষ্টি আপু হলো রাজশাহী বোর্ডের প্রথম স্থান অধিকার করেছে।
আমার আশা ছিল যে আমি বারোশো সত্তর থেকে বারোশো আশি পাবো, তো বারোশো তিরাশি পাইছি।
বগুড়ার স্বর্ণালী আক্তার দৃষ্টি দু হাজার পঁচিশের এসএসসি পরীক্ষায় দৃষ্টি পেয়েছে এক হাজার দুশো তিরাশি নম্বর।
আমার আশা ছিল যে আমি বারোশো সত্তর থেকে বারোশো আশি পাবো, তো বারোশো তিরাশি পাইছি। আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে রেজাল্ট। আমার ভবিষ্যতে ডাক্তার হওয়ার ইচ্ছা আছে, তো মেডিকেলের দিকে যাওয়ার ইচ্ছা আছে।
Bogura B A F Shaheen school and কলেজের এই শিক্ষার্থী এবার এসএসসিতে বোর্ড সেরা আর সারা দেশে দ্বিতীয় সর্বোচ্চ নম্বর প্রাপ্তির গৌরব অর্জন করেছে।
অনেক কষ্ট করে যাওয়া আসি করছে, ঝড় বৃষ্টি মানেনি, মানে বাড়িতে থাকতেই পারেনি, বন্ধ হলে পরে খালি মানে ছটবট করছে যে স্কুলে কেমনে যাওয়া হবে। অনেক কষ্ট করছে, কষ্টের ফল আল্লাহ রহমত করছে, আমরা তাতে অনেক খুশি।
তার অভাবনীয় এমন ফলাফল সবার দৃষ্টি কেড়েছে।
খবর পেলাম যে মেয়ে আমার রাজশাহী বোর্ডের মধ্যে সর্বোচ্চ নাম্বার পেয়েছে, স্কুল থেকে মেসেজটা পেলাম, তখন আমরা অত্যন্ত খুশি। আমার প্রতিবেশী সহ আত্মীয় স্বজন আমরা সবাই মিলে অত্যন্ত খুশি, যার জন্য করে আজকে দেশবাসী সবাই জানতে পেরেছে স্বর্ণালী আক্তার দৃষ্টি আজকে রাজশাহী বোর্ডের মধ্যে প্রথম এবং বাংলাদেশের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে। এই গৌরবে আমরা আজকে অত্যন্ত মানে গৌরবান্বিত।
বোর্ড সেরা হওয়ায় নাগরিকদের জন্য আমরা স্বেচ্ছাসেবী সংগঠন থেকে স্বর্ণালী আক্তার দৃষ্টিকে দেওয়া হয় সংবর্ধনা। এ সময় স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে দৃষ্টির হাতে তুলে দেওয়া হয় ক্রেস্ট।
স্বর্ণালী আক্তার দৃষ্টি বগুড়ার মানুষ, শিবগঞ্জের মানুষ, আমাদের গাবতলী উপজেলা পার্শ্ববর্তী। আমরা এটা জানি, এই বিষয়টি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানও জেনেছে, তারাও শুভকামনা জানিয়েছেন এই দৃষ্টিকে, তার পরিবারকে। তো ধারাবাহিকতা আমরা যে স্বেচ্ছাসেবী সংগঠন এখানে নাগরিকদের জন্য আমরা এর আয়োজনে আমরা একটু ছোট আকারে এই দৃষ্টিকে আমরা একটু সংবর্ধনা জানাতে এসেছি।
প্রথমে এই সংবাদটি আমার সন্তান আগামীতে এসএসসি পরীক্ষা দেবে, সে আমাকে জানিয়েছে, বাবা তুমি কি জানো দৃষ্টি আপু হলো রাজশাহী বোর্ডের প্রথম স্থান অধিকার করেছে। আসলে সে যেটি আমাদের স্যাররা ব্যাকরণে পড়িয়েছেন সেটি হচ্ছে যে জন্ম হোক যথাতথা কর্ম হোক ভালো, জন্ম হোক যথাতথা কর্ম হোক ভালো। আনন্দে চোখে অশ্রু চলে আসছে আমার, যে বন্ধু মানুষ তার মেয়ে অপূর্ব, আজকে দেশের আসলে দেশের।
দৃষ্টি বগুড়া শিবগঞ্জ উপজেলার দেউলি গ্রামের ব্যবসায়ী দেলোয়ার হোসেন ও গৃহিণী রাবেয়া সুলতানা দম্পতির কন্যা। মেয়ের এমন ফলাফলে মা বাবার পরিশ্রমের কমতি ছিল না।
সত্যিকার অর্থে ছোট থেকে যখন আমার মেয়েকে আমি মানে ক্রমে ক্রমে যখন আল্লাহ তাআলার অসীম কৃপায় বেড়ে উঠে উঠেছিল, তখন যখন নার্সারিতে ভর্তি করাই তখন থেকে মেয়ের মেধা এবং মোটামুটি আল্লাহর প্রদত্ত দেওয়ার ফলে মানে মেয়েকে পাশাপাশি আমরা একটু সার্বিক সহযোগিতা করলাম, দেখলাম যে ভালো। নাইন টেনে যা রোল এক নম্বর এক এক রোলেই ছিল। এবং স্কুল থেকে নবম এবং দশম শ্রেণী নাইন টেনে দুই বছর স্কুল থেকে চোদ্দো হাজার টাকা করে একটা ডাচ বাংলা একটা করে চেক দেওয়া হচ্ছিলো, তাকে অনুষ্ঠানের মধ্যে দিয়ে সম্মান করা হচ্ছিলো। আমরা অত্যন্ত তাদের মানে মানে খুশি হইতাম।
এসএসসির এমন ফলাফল অব্যাহত রেখে ভবিষ্যতে ডাক্তার হতে চায় স্বর্ণালী আক্তার দৃষ্টি।
সে শুধু বাংলাদেশের গর্ব হবে না, সে হবে পুরো বিশ্ববাসীর একটা গর্ব।
দৈনিক করতোয়া, bogura.